আজ শিক্ষক দিবস, তাই সবার প্রথমে জগৎগুরু ঠাকুর শ্রী রামকৃষ্ণ আর জগৎমাতা শ্রী শ্রী সারদা দেবীর রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। সকল স্বামীজির শ্রীচরণেও আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই আমার মাতা পিতার শ্রীচরণেও। মাতা পিতা হচ্ছে আমার প্রথম শিক্ষক, তাই মাতা পিতার শ্রীচরণে প্রণাম জানাই। যার জন্য এই শিক্ষক দিবস পালিত হচ্ছে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের শ্রীচরণেও আমার প্রণাম। জীবনে চলার পথে এখনও শিক্ষা দিচ্ছেন, তাদের শ্রীচরণেও আমার শতকোটি প্রণাম। আমাদের জীবনে জগতের সব থেকে শিক্ষক হচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণের শিক্ষার মূল ভিত্তি হল সকল মানুষের মধ্যে ঈশ্বরকে দেখা এবং সকল ধর্মের মধ্যে ঐক্যের বার্তা দেওয়া। ধর্ম কেবল ঈশ্বরের এক একটি পথ। চূড়ান্ত সত্যে পৌঁছানোর জন্য সকল ধর্মই বৈধ। ঠাকুর মানুষের ভক্তি ও আধ্যাত্মিক জাগরণের উপর জোর দিতেন। ঠাকুর বলতেন, "যতদিন বাঁচবি ততদিনই শিখবি।" তার মানে আমরা যতদিন বেঁচে থাকব ততদিনই কিছু না কিছু শিখার থাকে। তাই ছোটদের থেকেও শিখতে হবে, বড়দের থেকেও শিখতে হবে। ঠাকুরের এই বাণী ছিল। এবার জগজ্জননী শ্রী শ্রী মা সারদা দেবীর কথায় আসি। শ্রী শ্রী মা সারদা দেবী জগৎ শিক্ষায় এক গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আধ্যাত্মিক জীবনে প্রেম ও ত্যাগের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার শিক্ষাগুলো সরলভাবে জীবনযাপন, নিঃস্বার্থ ভালোবাসা ও আধ্যাত্মিক সাধনার উপর জোর দিতেন। মা দেখিয়েছেন, আধ্যাত্মিক জীবন মানে কঠিন তপস্যা নয়, খুব সরল ও সাধারণভাবে জীবনযাপন করে ঈশ্বরকে লাভ করা যায়। মা নিজের সুখের চেয়ে অন্যদের সুখে বেশি আনন্দ পেতেন, অন্যের সেবায় বেশি আনন্দ পেতেন। মায়ের এই রকম ভাব ছিল। তাই আমাদের শিক্ষাগুরু শ্রীরামকৃষ্ণ, মা সারদা দেবীর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। জয় মা।